বর্ষার আগমনী বার্তায় আকাশ কিন্তু সেজে উঠছে, সেই সাথে পত্রপল্লবে লেগেছে সবুজের ছোঁয়া, অর্থাৎ প্রাণ সঞ্চার হচ্ছে। আর এই মুহূর্ত হচ্ছে গাছ লাগানোর মুহূর্ত, অর্থাৎ এই সময়টাই হচ্ছে গাছ লাগানোর সময়। তো ৩০ টাকায় গাছ, সরকারি কদম রসুল কলেজের যে ক্যাম্পাস, সেখানে সেই গাছের মেলা চলছে মাত্র ৩০ টাকায়। তো সে কথা শুনে আর ঘরে বসে থাকতে পারলাম না। আর আমি এমনিতেই গাছ লাভার, আর গাছকে খুবই পছন্দ করি। আর ইচ্ছে ছিল ইনডোর কিছু গাছ কিনবো, সেই উদ্দেশ্যে আজকে চলে গেলাম অনেক অনেক স্মৃতিতে আচ্ছাদিত আমার প্রিয় ক্যাম্পাস সরকারি কদম রসুল কলেজ। আর এসেই কিন্তু গাছ কেনা শুরু করে দিলাম। গাছগুলো ছিল চমৎকার।
এটা হচ্ছে কয়েন প্লান্ট। এই যে এই যে,
মানে ওই যে যেটা আমরা পয়সা গাছ বলতাম আগে।
জি জি
আচ্ছা আচ্ছা, সবাই তো ৩০ টাকা না?
জি,
জি জি, যে কোনো গাছ 30 টাকা।
৩০ টাকা। এটা কি গাছ?
ওই নিমজুরি, নিম গাছ,
পাতাবাহার না? নিমজুরি। নিমজুরি। গাছ কতটা প্রয়োজনীয় এবং উপকারী সেটা কিন্তু আমরা এখন হারে হারে টের পাচ্ছি, বিশেষ করে এই তীব্র তাপদাহে।
মালবেরি আছে।
এটা দিতে পারেন, এই যে যেটা, এটাকে কাটা থাকে না?
কোনটা এটা?
জি জি, আছে সামনে।
এই চায়না বট দেন একটা, এটা সুন্দর হবে। এই যে যেটা পাতা বেশি আছে এটা বা ওইটা, হ্যাঁ ওইটা ওইটা দেখতে পারেন, হ্যাঁ রাইট। আপনারা তো স্বেচ্ছাসেবী না?
জি জি, আমরা ভলান্টিয়ার।
ভলান্টিয়ার না?
Green life
খুবই ভালো একটা উদ্যোগ,
green life society volunteer society.
green life society. আপনারা নারায়ণগঞ্জে কয়টা ই করতেছেন ইভেন্ট?
নারায়ণগঞ্জে আপনার দুইটা হইতেছে আর কি, এই নিয়ে আর কি, আপনার এই সেশনে আর কি, এই পর্বে আর কি।
এটা নেই এই সেশনে না? আচ্ছা, এই উদ্যোগটা খুব ভালো। স্টুডেন্টদের জন্য কত করে ছিল আজকে?
সবার জন্য সব গাছ 30 টাকা করে, সব গাছ 30 টাকা করে।
সবার জন্য সব গাছ ৩০ টাকা। আর আমাদের এই বন্দর কি আজকেই শুধু?
না, 3 দিন হবে,
আজকে নিয়ে 3 দিন, আজকে থেকে শুরু,
26, 27, 28 তারিখ, 3 দিন।
26, 27, 28। Thank you ভাইয়া। এই গাছটা দিন। হ্যাঁ, এটার মানি প্লান্ট বলে না নাকি কি বলে? মানি প্লান্ট না? এটা মানে ভালো দেখে দিন, যেটা মানে ইয়েতে টবে দিব তো।
বলে দিছে এটা, এটা মালবেরি।
কোনটা এটা? মালবেরি।
আর একটা নাকি স্ন্যাক আছে, স্ন্যাক। জি জি,
হ্যাঁ, আমাদের দেশি মরিচ, এটা দেশি মরিচ। বোম্বাই মরিচটা নাই না? এটা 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 এগুলো
এটা বরবটি গাছ।
বরবটি। দেশি গোলাপ, গোলাপটা কি সব দেশি? হাজারে। এটা ডায়াবেটিস না?
এখান থেকে ভালো দেখে একটা দিয়ে দেন।
৩০ টাকায় গাছ, এত সুন্দর একটা উদ্যোগ, এর পিছনের গল্পটা আসুন শুনি। আপনাদের এত সুন্দর একটা উদ্যোগ, এটার পিছনে ছোট করে যদি গল্পটা বলতেন।
আচ্ছা, আমরা গ্রিন লাইফ সোসাইটি, আমরা মূলত পরিবেশ নিয়ে কাজ করে থাকি। তো এইটার পিছনে যে যদি আমাদের চিন্তাভাবনা যেটা কাজ করছে সেটা হচ্ছে যে এই যে ইমারতগুলো আছে এগুলো তো একটা সময় জঙ্গল ছিল।
হ্যাঁ,
তো এগুলো কেটেই জঙ্গল আমরা হচ্ছে ইমারতগুলো করছি। হয়তোবা এখন আমরা চাইলেও ফুল রিকভারি করতে পারবো না, বাট এই ইমারতগুলো যদি প্রত্যেকটা আঙিনা, বেলকনি, ছাদ, বারান্দা সব ইউজ করা হয় তাহলে অ্যাটলিস্ট তার 70% হচ্ছে রিকভারি করা সম্ভব। সেই চিন্তা থেকে হচ্ছিল ছোট বাগানি বা ছাদ বাগানি যারা আছে তাদেরকে উদ্বুদ্ধ করতে এই আয়োজনটা। তাছাড়া দেখা যায় নার্সারিতে গেলে অনেক গাছই আছে একটু দাম বেশি পড়ে, তো স্টুডেন্টরাও যাতে মানে সাশ্রয়ী মূল্যে এফোর্ড করতে পারে, আগ্রহের সাথে আসে।
এফোর্ড করতে পারে, এফোর্ড করতে পারে।
দেখা যায় একটা ক্যাম্পেইন বা মেলা শুনলে অনেক আগ্রহ এমনিই বেড়ে যায়।
এই যে আপনাদের এই যে সোসাইটিটার কথা বললেন, এটা গ্রিন লাইফ সোসাইটি, এটার উদ্যোক্তাটা কি আমাদের সারা বাংলাদেশেই?
জি, সোসাইটি।
আমরা ঢাকা থেকে শুরু করছি, নারায়ণগঞ্জে আসলাম, সামনে গাজীপুর, কুমিল্লা আসছি, আস্তে আস্তে ছড়াচ্ছি আর কি।
মানে আমরা লাকি যে আমরা দ্বিতীয় পর্যায়ে চলে এসেছেন নারায়ণগঞ্জে।
জি একদম।
Thank you ভাইয়া, আপনার নামটা?
আমার নাম এহসানুল কিবরিয়া রাফি।
আচ্ছা ঠিক আছে, আপনারা একটা টিম কাজ করছেন, এখানে সবাই ভলেন্টিয়ার।
জি জি, volunteer।
আচ্ছা, thank you very much. এই আয়োজনে আসলে আপনি শুধুমাত্র যে গাছ কিনতে পারবেন বিষয়টা এরকম না, গাছের সাথে যে আনুষঙ্গিক যে টব, জার, বাটি এবং সার সবগুলো কিন্তু এখান থেকে আপনি সংগ্রহ করতে পারছেন। মানে এগুলা কি মাটি?
এটা হলো মাটিতে আপনার পোকা হবে না, এক্ষেত্রে মাটিতে পোকা হবে না, এটা হলো মাটির শক্তি, নিমখোল।
এটা কিসের গুঁড়া? আচ্ছা, তারপর
তো মাটিতে পোকা হবে না, কেঁচো হবে না। আর এটা হলো আপনার গাছের শক্তি বাড়াবে, গাছের পাতা সবুজ করবে।
এটা কি?
সারের গুঁড়া।
এটা সবগুলাতে দিতে হবে, মানে মিক্স করে না? আচ্ছা, আমার গাছ কেনা শেষ। আর সেই সাথে যখন বেলা গড়াচ্ছিল তখন মানুষের আনাগোনাও কিন্তু, বিশেষ করে গাছ লাভারদের আনাগোনা কিন্তু বাড়ছিল। এতগুলা গাছ কিনলাম আর এই ভাইয়া আমার গাছগুলো সব গুছাই দিল, তো ভাইয়াকে thanks. এতগুলো গাছ কিনলাম মাত্র 210 টাকা দাম হয়েছে, তাই না? এবং খুব সুন্দর সুন্দর গাছ, আসলে আমার কাছে খুবই ভালো লেগেছে।
জি, 60 টাকা।
মাত্র 30 টাকায় গাছ কেনার যে আয়োজন, সেই আয়োজনকে দেখতে হলে, উপভোগ করতে হলে অবশ্যই চলে আসুন সরকারি কদম রসুল কলেজে। সেই সাথে এই উদ্যোগটি ছড়িয়ে দিন আমার এই ভিডিওটি শেয়ার করার মাধ্যমে। ঠিক আছে, এই যে আপু আমার 7টা গাছ আর একটা পলি আছে। হ্যাঁ, একটা পলি, ঠিক আছে, thank you.
7টা গাছ আর একটা পলি।